বললেও তোমরা বুঝতেই পারছো জিনিসটা অসম্ভব সুন্দর, অসাধারণ একটা খাদি কটনের মধ্যে হলটারের থ্রি পিস সেট দিচ্ছি। শুধু তোমরা দেখে বলো জিনিসটা কেমন। ফুল এমব্রয়ডারি যাচ্ছে, যারা ভীষণ সোভার টেস্টের জিনিস পছন্দ করো তাদের জন্য। 38, 40, 42, 44, 46-এর জন্য হলটার নেকে যাচ্ছে পিওর খাদি কটন, জাস্ট অসাধারণ দেখতে। তাড়াতাড়ি করে বুকিং করবে। ডার্ক কফি কালার, হ্যাঁ, কফি বা ওয়াইন কালার বলতে পারো, ডার্ক কালার, একদম পিওর খাদি কটন, মোটা হবে না। নিয়ে দেখো প্রিমিয়াম কোয়ালিটি, ক্যামেরাতেই বুঝতে পারছো প্রিমিয়াম কোয়ালিটি। তার সঙ্গে যদি হয় এত সুন্দর একটা দুপাট্টা, যে কোনো জায়গায় পরবে পুরো কাঁপাবে, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির খাদি কটনের থ্রি পিস সেট দিলাম। চট জলদি বুকিং করবে, দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1495 টাকা, ঠিক আছে? 1495। ভালো লাগলে চট জলদি বুকিং করো। ভীষণ স্মার্ট টেস্টের একটা জিনিস দিলাম। সামনে ডিসেম্বর আসছে, জাস্ট পরে পিকনিকে যাও, তোমার দিকে সবাই তাকাবে। ভীষণ ভালো প্রিমিয়াম কোয়ালিটি দিলাম, ঠিক আছে? চলো।